Hi, good morning. Good morning to everybody. I am just now with my with my son, with my father. It's with my friend. This man, everything, with my everything. হ্যাঁ, এই মুহূর্তে আমি আমার ছেলে, তোমার নাম কি বলো?
Supratim Mitra,
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
Class nine,
Roll number, section?
Section B,
ও, roll number
twenty two.
Okay, very fine. আমরা এই মুহূর্তে আছি বাবুর স্কুলে। বাবু এখন ঢুকবে। আমার হঠাৎ করে কি মনে হলো যে ছেলের সাথে একটু এই মুহূর্তটাকে সংরক্ষণ করে মুহূর্তটাকে ধরে রাখি। আমার খুব ভালো লাগছে বাবার সাথে। বাবাকে প্রত্যেকদিন স্কুলে নিয়ে আসি। আজকের ওর সপ্তাহের ব্যতিক্রমী দিন। আজকে তোমার পিটি থাকে নাকি? পিটি থাকে আজকে, ওই জন্য ওই ড্রেস পরে এসেছে। এই যে, হ্যাঁ, তুমি কিছু বলবে নাকি?
হুম
হ্যাঁ, আমাকে নিয়ে তুমি আনন্দিত না গর্বিত না দুঃখিত?
হুম
কিছু বলো নাকি? একটা কথা বলো।
চলো।
ঠিক আছে, ও লজ্জা পাচ্ছে। খুব ভালো থাকবেন। টাটা কথা কিছু একটা বলো। সুপ্রতিমকে
নমস্কার করো, নমস্কার করো।
নমস্কার।
সানগ্লাস পরে দেখলেন, আপনারা আবার ভাববেন না যেন যে ও এই সানগ্লাস পরেই চলাফেরা করে, ঘোরাফেরা করে। ওর একটু চোখটা লাল হয়ে যাওয়াতে সেই কারণে ও ওকে এখন এটা ব্যবহার করতে হচ্ছে। হুম, ও এমনিতে সানগ্লাস অতটা ঠিক পরে না। ও আজকের এই এই কয়েকদিন ওকে একটু পরতে হচ্ছে, ওর চোখটা একটু লাল হয়ে গেছে, সেই কারণে সেটা যাতে অন্য কারুর মধ্যে সেই ভাইরাসটা প্রবেশ না করে সেই কারণে সুপ্রতিমকে সানগ্লাস পরে কয়েকদিন একটু চলাফেরা করতে হচ্ছে। এটুকুই বলতে আসা, যাতে আপনাদের মধ্যে একটা ভ্রান্তি না ছড়ায় বা ভাবনার সৃষ্টি না হয় যে স্কুলে বিদ্যালয়ে ও কি সানগ্লাস পরে আসে, এটা ভাবনাটা জন্মাতে পারে। তাই আর কি আমি এই কথাটা বলে দিলাম। হ্যাঁ, খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। সুপ্রতিম ঢুকে গেছে স্কুলে। ধন্যবাদ।